হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে সাত দশমিক তেষট্টি পয়েন্ট জমির উপরে আড়াইতলা কমপ্লিট, আশি হাজার টাকা মান্থলি ভাড়া দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। এরকম একটি বাড়ির জনবহুল এলাকার ভিতরে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে কিন্তু দেখাতে চলছে। অবশ্যই কোনো প্রকার স্কিপ করা যাবে না। এই যে আশেপাশের ভিডিও দেখাচ্ছি, খুবই সুন্দর এবং জনবহুল এলাকাতে আশেপাশে কিন্তু ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, বহুতল ভবন সবকিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ করা যাবে না। যদি স্কিপ করেন তাহলে সেই জায়গা থেকে মিস করবেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা বুঝতে এবং শুনতে অসুবিধা হতে পারে। তাই অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। এই রাস্তা থেকে কিন্তু আমাদের বাড়িতে যেতে হবে। এই রাস্তাটি কিন্তু বারো ফিট বিশিষ্ট। আমি লোকেশনটি বলছি, গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার জব্বার মার্কেটের কাছেই কিন্তু আমাদের এই বাড়িটি অবস্থিত। এটি কিন্তু একটা মসজিদ, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কারণ এটি কিন্তু সিটি কর্পোরেশনের খুবই জনবহুল এবং বোর্ডবাজার এরিয়ার ভিতরে পড়ছে বলে তাই কিন্তু ভাড়ারও কিন্তু পর্যাপ্ত চাহিদা আছে। বারো ফিট রাস্তা কিন্তু ক্লিয়ার রয়েছে। ভবিষ্যতে এই রাস্তাটি কিন্তু বিশ ফিট বিশিষ্ট হবে, পাশ করা আছে। জাস্ট কাজটা ধরলেই কিন্তু আপনারা বিশ ফিট বিশিষ্ট রাস্তাটি পেতে যাচ্ছেন। তাই অবশ্যই স্বল্প মূল্যে যদি কেউ বাড়ি ক্রয় করতে চান, আশি হাজার টাকা ভাড়া দিয়ে ইনকাম করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। ভিডিওর ভিতরে কিন্তু প্রতিনিধির নাম্বার দেওয়া আছে। অবশ্যই যারা ভিজিট করতে পারবেন বা এসে সরজমিনে দেখতে পারবেন, আর যারা বাজেট আছে তারাই কিন্তু একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আদার যাদের ভাইদের বাজেট কম তারা অন্য বাড়ির ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই বাড়ির ক্ষেত্রে এবং যে বাজেট আছে যারা নিতে পারবেন এবং ভিজিট করতে পারবেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আমাদের এই বাড়িটি কিন্তু বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ রয়েছে কিন্তু সাত দশমিক তেষট্টি পয়েন্ট, হিউজ পরিমাণ একটি জমি রয়েছে। এই যে আশেপাশের ভিউটি দেখাচ্ছি, সামনে কিন্তু একটা দোকান পজিশন করা আছে। এখানে কিন্তু রুম রয়েছে তিরিশটি, সরি একত্রিশটি রুম রয়েছে। একত্রিশটি রুম থেকে কিন্তু মান্থলি ভাড়া দিয়ে আপনারা আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। প্রত্যেকটি রুম কিন্তু ভাড়া রয়েছে, ভাড়ার কিন্তু পর্যাপ্ত চাহিদা রয়েছে। এই বাড়িটি কিন্তু ব্রিকের উপরে আড়াইতলা কমপ্লিট, খুবই ভালো মানের মেটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। ব্রিকের উপরে করা থাকলেও এই যে দেখাচ্ছি, এই থেকে শুরু করে ওই পর্যন্ত ছয়টি রুম করা আছে এবং আপনার যেটা দক্ষিণ প্রান্ত দেখছেন ওটি কিন্তু ছয়টি রুম করা আছে টিন সেট, আর বাকিটা কিন্তু আড়াইতলা পর্যন্ত ফুল কমপ্লিট রয়েছে। হিউজ পরিমাণ জায়গা রয়েছে। এটি কিন্তু একটা গলি, চার ফিট বিশিষ্ট রাস্তা গলি রয়েছে। এই গলি থেকে কিন্তু আপনারা বাড়িতে প্রবেশ করতে পারবেন। আর বাড়ির সামনে কিন্তু বারো ফিট বিশিষ্ট রাস্তা রয়েছে। এটি কিন্তু আপনারা সিলিন্ডার ইউজ করতে হবে এই বাড়িটির ক্ষেত্রে। কোনো প্রকার গভর্নমেন্ট থেকে আমাদের গ্যাসের লাইন পাস করা আছে। যদি ভবিষ্যতে কখনো গভর্নমেন্ট থেকে ছাড়া হয় তবে আপনারা সেই সুফল ভোগ করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু আমাদের লাইন এবং করা আছে, আপনারা চাইলে ভবিষ্যতে যখন গভর্নমেন্ট থেকে ছাড়বে তখন কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখাচ্ছি, এই বাড়িটি কিন্তু বিক্রি করা হবে আমাদের। খুবই সুন্দর এবং জনবহুল এলাকাতে ভাড়ার কিন্তু পর্যাপ্ত চাহিদা রয়েছে। আর এই সমস্ত বাড়ির যারা ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউব চ্যানেল এবং Facebook page, Instagram, TikTok I D সকল প্ল্যাটফর্ম কিন্তু আমাদের গ্রাহকদের জন্য ওপেন রয়েছে। আপনারা যে যে জায়গাতে টিকটকে ঢুকলেও দেখতে পারবেন, ইনস্টাগ্রামে ঢুকলেও দেখতে পারবেন, ফেসবুকে ঢুকলেও কিন্তু দেখতে পারবেন। এই যে আমাদের চুলা এবং আমরা দোতলাতে উঠছি, ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। আমরা দোতলা রুমগুলো দেখে একদম ছাদের উপরে যে রুম করা রয়েছে সেই রুমগুলো দেখে ইনশাল্লাহ আমরা ভিডিওটি স্কিপ করে বের হয়ে আসবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই যে রুমগুলো, এরকম একত্রিশটি রুম আছে। একত্রিশটি রুম থেকে কিন্তু আপনারা ভাড়া দিয়ে আশি হাজার টাকা ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন। কেন এটি একটি জনবহুল এবং ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির কাছাকাছি বলে কিন্তু ভাড়ার কিন্তু পর্যাপ্ত চাহিদা রয়েছে। বাড়িটি কিন্তু একদম স্বল্প বাজেটের ভিতরে কিন্তু ক্রয় করতে পারবে। যে পরিমাণ জায়গা এবং যে জায়গাতে বাড়িটি রয়েছে সেই জায়গাতে তুলনামূলকভাবে আমাদের এই বাড়িটির রেট কিন্তু মোটামুটি একটু আপনাদের রিজনেবল প্রাইজের ভিতরে রয়েছে। তাই অবশ্যই আমাদের রেটটি জানার জন্য প্রতিনিধির সাথে বা আমাদের সাথে যোগাযোগ করলেও হবে। তবে রেটটি আমি আমার গ্রাহকদের সুবিধার জন্য এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে। তবে এসে দেখে ভিজিট করার পরে আমাদের সাথে বসে বা মালিক পক্ষের প্রতিনিধি বা মালিকের সাথে বসে কিন্তু আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যে পরিমাণ ভাড়া আসে, যে পরিমাণ জমি, সেই পরিমাণ কিন্তু তার চাইতে কিন্তু একটি রিজনেবল প্রাইসের ভিতর কিন্তু আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারতেছেন। ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের সবগুলো প্ল্যাটফর্মের সাথে থাকবেন। প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ প্রতিনিধির সাথে যোগাযোগ করে কিন্তু এই বাড়িটি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। যারা, আমি বারবার বলতেছি, যারা বাজেট আছে এবং যারা এসে দেখতে পারবেন তারাই একমাত্র এই বাড়িটির ক্ষেত্রে যোগাযোগ করবেন। আর যারা বাজেট অল্প তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাজেট অনুযায়ী কিন্তু আমরা জমি এবং বাড়ি আপনাদেরকে ক্রয় করার সুবিধার্থে ইনশাল্লাহ ভিজিট করাতে পারবো। তাই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত। নতুন কোনো ল্যান্ড সংক্রান্ত ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।